যারা মেডিকেল বিশ্ববিদ্যালয় অথবা নার্সিং এর প্রিপারেশন নিচ্ছে তাদের সবচেয়ে বড় একটা প্রতিবন্ধকতার জায়গা থাকে, সেটা হচ্ছে সাধারণ জ্ঞান। কারণ তারা বিশেষ করে যারা এইচএসসিতে গিয়ে সাধারণ জ্ঞান বিষয়টা এতটা পড়া হয় না, বা আর্টস ব্যাকগ্রাউন্ড বা সায়েন্স অথবা বিশেষ করে কমার্স ব্যাকগ্রাউন্ডের শিক্ষার্থীদের জন্য অনেক সময় কঠিন হয়ে দাঁড়ায়। সো আর্টস ব্যাকগ্রাউন্ডের শিক্ষার্থীরা মোটামুটি জানে, বাট তারা জানে না কিভাবে প্রিপারেশন নিলে বিশেষ করে সাধারণ জ্ঞানের সর্বোচ্চ মার্ক অ্যাকোয়ার করা যায়। সো আজকে থাকবে যারা মেডিকেল বিশ্ববিদ্যালয় এবং নার্সিং শিক্ষার্থীরা রয়েছে, তোমরা সহজে সাধারণ জ্ঞানকে কিভাবে জয় করতে পারো এবং এই যে সময়টুকু স্বল্প সময় কিভাবে সাধারণ জ্ঞানের একদম বস হয়ে যেতে পারো, সেটার একটি পরামর্শ থাকবে আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি বলবো।
Rahat's Education Point.
কারণ আমি দীর্ঘ সাত বছর ধরে <clears throat> সাধারণ জ্ঞানের বিষয় শিক্ষার্থীদেরকে পড়িয়ে আসতেছি এবং দেখে আসতেছি বিভিন্ন সময় এই সময় শিক্ষার্থীরা মুখস্থ করে, টানা মুখস্থ করে সাধারণ জ্ঞান। কিন্তু আমি তোমাদেরকে বলবো এখন মুখস্থের বিষয় না, সাধারণ বিষয় হচ্ছে বুঝে বুঝে মজা করে পড়ার বিষয়। সো সাধারণ জ্ঞানকে প্রথমে জয় করতে হলে একদম শুরু থেকে তোমাকে আহ যেটা করতে হবে সেটা হচ্ছে একটি মানচিত্র কিনে ফেলতে হবে। সো প্রথমে তুমি সাধারণ জ্ঞানে একটি মানচিত্র কিনে ফেলবা, সেটা বাংলাদেশ এবং আন্তর্জাতিক। সো বাজারে বিভিন্ন ধরনের মানচিত্রের পাওয়া যায় বাংলাদেশ এবং আন্তর্জাতিকের জন্য। সো আমি যেই মানচিত্রটা ফলো করে থাকি সেটা হচ্ছে জাহিদ সোহেলের একটা মানচিত্র রয়েছে, বিসিএস কনফিডেন্স অথবা অরাকলের মানচিত্রগুলো তথ্যবহুল মানচিত্র রয়েছে, এইগুলো পড়া যেতে পারে। কিন্তু সম্প্রতি আমি একটা কিছু মানচিত্র কিনেছি, সেটা হচ্ছে যে বাংলাদেশ এবং আন্তর্জাতিকের মানচিত্র, এবং এই মানচিত্র দুটি আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং এইখানে রয়েছে যে আলালস মানচিত্র, দুইটি আলালস মানচিত্র বাংলাদেশ আন্তর্জাতিক, এবং এত তথ্যবহুল মানচিত্র, আমি মনে করি এইটা যে সকল শিক্ষার্থীরা শুরুর দিকে পড়বে তাদের জন্য মানে সাধারণ জ্ঞান কি বলবো পানিবাত হয়ে যাবে। হ্যাঁ, এরকম একদম সহজ। এবং তারা, আমি একটু দেখাই যে তারা এত সহজভাবে এগুলো উপস্থাপন, যে বাংলাদেশের মানচিত্রের মধ্যে তারা তিনটা পার্ট করছে। প্রথমত হচ্ছে যে বাংলাদেশের মানচিত্রের এই পার্টের মধ্যে প্রত্যেকটা জেলা উপজেলা, মানচিত্রের প্রথম পার্টটা হচ্ছে যে তারা, আমরা যদি দেখি যে মানচিত্রের প্রথম পার্টে তারা বলা হচ্ছে যে এই যে বিষয় দেখো, বাংলাদেশের শুরুর দিকে মানচিত্রটা, প্রত্যেকটা মানচিত্রের বাংলাদেশের উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমের প্রত্যেকটি জেলা উপজেলা এত সুন্দর করে উপস্থাপন করছে, প্রত্যেকটি জেলা বিভাগ কেন্দ্রিক যত গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে তারা এখানে উপস্থাপন করেছেন। এবং আলালস মানচিত্র আমি মনে করি যে বাজারের সেরা একদম বেস্ট একটা মানচিত্র।
মানচিত্রটি, কারণ আলাল মানচিত্র থেকে আমাকে কোনো ধরনের স্পন্সর করেনি যে তাদের বলবো, যেহেতু আমি পড়েছি সেই জায়গা থেকে আমি বলতেছি যে আলাল মানচিত্ররা যারা প্রতিযোগিতায় রয়েছে, বিশেষ করে বিসিএস অথবা মেডিকেল অথবা যারা নার্সিং শিখতে তাদের জন্য সাধারণ জ্ঞানের জন্য সহজ একটা রাস্তা হবে আগে মানচিত্রটা ভালো করে বোঝা, তারপর হচ্ছে সাধারণ জ্ঞান পড়া। তারপর তারা দুই নাম্বার টপিকসে হচ্ছে প্রত্যেকটা জেলা উপজেলার হচ্ছে এই যে মুক্তিযুদ্ধের সেক্টরগুলো কি সুন্দর করে ভাগ করে দিয়েছে, প্রত্যেকটা বইয়ের যে নদ নদী নিয়ে, হ্যাঁ বিভিন্ন অঞ্চল পরিচিতি বাংলাদেশের, হ্যাঁ ভূমিকম্প প্রবণ অঞ্চলগুলো, মানুষের সামরিক বাহিনী নিয়ে, মানে প্রত্যেকটা এত সুন্দর করে তারা আরেকটা আলাদা বইয়ে তারা করছে। এটা হচ্ছে পার্ট টু আলাল বাংলাদেশ বিষয়াবলী। আরেকটা বিষয় দেখি, বাংলাদেশ বিষয়াবলীর পার্ট থ্রি দিয়ে তারা আরেকটা বিষয় করেছে, সেটা আমার খুব ভালো লেগেছে। সেটা হচ্ছে মানচিত্র সংশ্লিষ্ট বিভিন্ন প্রশ্ন এবং বিভিন্ন প্রশ্ন তারা এখানে দিয়েছে, তাই না? খুবই সুন্দর একটি। তারপর আমরা যদি আরো দেখি যে আন্তর্জাতিক মানচিত্রে তারা কি কি দিয়েছে, আন্তর্জাতিক মানচিত্রটা, এবং আন্তর্জাতিক মানচিত্রের মধ্যেও দুইটা পার্ট রয়েছে। আমি যে দেখি যে প্রথম পার্টটা হচ্ছে যে বাংলাদেশের আন্তর্জাতিক একটা বিষয়, খুবই দুর্দান্ত, আমার খুবই ভালো লেগেছে, কারণ এখানে এখানে তারা প্রত্যেকটা মানচিত্রের প্রত্যেকটা অংশকে এমনভাবে উপস্থাপন করেছে, দেখেছে যে তথ্যবহুল। আমরা অনেক সময় দেখা যাচ্ছে যে পৃথিবীর মানচিত্র কিনে নিয়ে আসি, বা এত ততটা তথ্যবহুল থাকে না। তো এই মানচিত্রগুলো যারা পড়বে তারা সাধারণ জ্ঞানের ভালো একটা রাস্তা খুঁজে পাবে। মানে সাধারণ জ্ঞানের এক কথা হচ্ছে যে সাধারণ জ্ঞানের রাজ্যে ঢুকতে হলে প্রথমে তোমাকে মানচিত্র জানতে হবে। যদি মানচিত্র সম্পর্কে ধারণা না থাকে সাধারণ জ্ঞানের রাজ্যে ঢুকতে পারবা না, এটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। সো যারা শিক্ষার্থীরা রয়েছে তোমরা আগে যে কোনো একটা ভালো মানের একটা মানচিত্র কিনে ফেলবা, তারপর সাধারণ জ্ঞানটা শুরু করবা। মানচিত্র ধরে ধরে যে দক্ষিণ এশিয়ার দেশ কোনগুলো, তারপর হচ্ছে ইউরোপ কান্ট্রির দেশ কোনগুলো, বলকান রাষ্ট্র কোনগুলো, কোনটাকে বলা হচ্ছে আমরা অনেক সময় বিশেষ করে ট্রায়াঙ্গেল বলা হয় কোনগুলো, মানে অনেক সময় আমরা বলি না যে ট্রায়াঙ্গেল ভুক্ত দেশ কোনগুলো, এগুলো মানচিত্রের মধ্যে সুন্দর করে দেওয়া আছে। এবং প্রত্যেক মানচিত্রের আরেকটা বিষয় দেওয়া আছে যে হর্ন অফ আফ্রিকা বলা হয় কোন কোন অঞ্চলগুলোকে, এগুলো দেখেই মানচিত্রের মধ্যে বলতে পারবো যে আফ্রিকা শিং বলা হয় এই রাজ্যগুলো শিংয়ের মতো দেখতে, ঠিক আছে। চিলি রাষ্ট্রটা সরু রাষ্ট্র, তারপর চিলিটা কোথায়, প্রশান্ত মহাসাগরের নিকট চিলির, চিলি যে চিলিটা কি কোথায়, এটা কি আটলান্টিকের সাথে নাকি প্রশান্তের সাথে, এই বিষয়গুলো কিন্তু মানচিত্রের মাধ্যমে বোঝা যায়। তারপরে বলকান রাষ্ট্র, বাল্টিক রাষ্ট্র কোনগুলো, প্রত্যেকটা বিষয় কিন্তু মানচিত্রে জানা যায়। আন্তর্জাতিক মানচিত্রে তারা প্রত্যেকটা সীমারেখা, বিশেষ করে শিক্ষার্থীদের আরেকটা বিষয় সমস্যা হয়, সেটা আমরা দেখে আসছি যে অনেক সময় বিভিন্ন ধরনের ইয়ে থেকে আমরা সীমারেখা থাকে, অথবা আমরা অনেক সময় বিভিন্ন ধরনের একটার সাথে আরেকটার প্রণালী রয়েছে, যে কোন কোন প্রণালী কোনটিকে বিভক্ত করেছে, যে ইংলিশ চ্যানেল ফ্রান্স ইংল্যান্ডকে বিভক্ত করেছে, ইংলিশ চ্যানেল মধ্যে সংযুক্ত করেছে কোন কোন জলপথগুলোকে, এগুলো কিন্তু মানচিত্রের মাধ্যমে সহজে দেখলেই মনে রাখা যায়। সো আজকে মানে ভিডিওতে বা এই ক্লাসটি নেওয়ার মানে হলো যে একটু জানিয়ে দেওয়া যে তোমরা অবশ্যই প্রতিযোগিতায় যাওয়ার পূর্বে যারা বিশ্ববিদ্যালয় বা মেডিকেল শিক্ষার্থীরা রয়েছে অথবা নার্সিং শিক্ষার্থী, সাধারণ জ্ঞানের যাওয়ার পূর্বে প্রথমে বই কেনার পূর্বে সবকিছুর পূর্বে আগে একটা মানচিত্র কিনে ফেলবে। কারণ মানচিত্রের তোমাকে সাধারণ জ্ঞানের একটা যে রাজ্য রয়েছে, রাজ্যের পরিচিতিটা মানচিত্রের মধ্যে জানা যাবে। সো আমি মনে করি মানচিত্রটা কিনে ফেলবে এবং কিনে নিজের সাধারণ জ্ঞান জার্নিটা শুরু করবে এবং সাধারণ জ্ঞান সম্পর্কিত সকল ধরনের তথ্য অবশ্যই আমাদের Rahat's Education যে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল রয়েছে সেখানে পেয়ে যাবে। সো শেষ পর্যন্ত সবাইকে দেখার জন্য ধন্যবাদ।